কর্মক্ষেত্রে রাস্তাঘাটে চলাফেরার সাথে, কর্মক্ষেত্রে রাস্তাঘাটে চলাফেরার সাথে যৌন হয়রানির সাথে সহিংসতা ঘটে। তবু নারী মুখ বুজে সয় সকল অত্যাচার, তবু নারী মুখ বুজে সয় সকল অত্যাচার। এই নারীর পাশে দাঁড়ায় না কেউ, একজন নারীর পাশে দাঁড়ায় না কেউ, দেই তারে ধিক্কার রে।
বাংলার মা ভাই বোন, নারী পুরুষের সমমর্যাদা সবে হয়।
নানা ভাবে নারীর প্রতি বৈষম্য আরো ঘটে, এই পরিবারে নারীর কথায় মূল্য দেয় না মোটে। ছেলে মেয়ের লেখাপড়া চিকিৎসার ক্ষেত্রে, এই ছেলে মেয়ের লেখাপড়া চিকিৎসার ক্ষেত্রে, আরে নারীর মতের দাম থাকে না পুরুষ ভাইরে বলে, এই নারীর মতের দাম দেয় না পুরুষ কোনো মতে। এই সম্পত্তির কেনা বেচা কিংবা ব্যবসার কিছু ক্রয়, সম্পত্তির বেচা কেনা কিংবা ব্যবসার কিছু ক্রয়, এই নারীর মতের দাম থাকে না, নাই নারীর সঞ্চয়। ঠিক বলেছি না?
ঠিক ঠিক।
ভালো কোনো কাজে সম্পত্তি বেচা কেনা করার সময় বা তার ব্যবসার কিছু ক্রয়ের সময় কিন্তু নারীর কাছে কোনো মতামত নেওয়ার মানে প্রয়োজন মনে করেন একজন পুরুষ। সে মনে করে আমি হর্তা, আমি কর্তা, আমি সবকিছু, তাই তো? তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আরে ছেলে মেয়ের বিয়ে শাদী একচেটিয়া ভাবে, এই ছেলে মেয়ের বিয়ে শাদী একচেটিয়া ভাবে, আরে পুরুষের ইচ্ছা মতন বিয়ে দিতে হবে রে বাংলার মা ভাই বোন, নারী পুরুষের
সমমর্যাদায় সবে হও রে সচেতন।
আরে সেক্ষেত্রে আবার মেয়ের বয়স 18 না হতে এই লোভে পড়ে উদ্যোগ নেয় মেয়ের বিয়ে দিতে, লেখাপড়া বন্ধ করে বিয়ে দেয় বিয়ে, কি জ্বালা জ্বলিতে হয় শিশুর শ্বশুর বাড়ি গিয়ে। সংসারের বোঝে না কিছু এই অবুঝ শিশু, সংসারের বোঝে না কিছু এই অবুঝ শিশু, এই অহরহ গালমন্দ খায় দুঃখ ছাড়ে না পিছু, অহরহ গালমন্দ খায় দুঃখ ছাড়ে না পিছু। কাপড় কাচা পানি আনা গবাদি পশু আনতে, পরির কাজে সকল কাজে পারবেন অংশ নিতে, আরে পরিবারের সকল কাজে পারবেন অংশ নিতে। ছেলে মেয়ে লেখাপড়ায় সমান সুযোগ চাই, আলাদা করে গুরুত্ব যেন ছেলে শিশু না পায়। ছেলে মেয়ে লেখাপড়ায় সমান সুযোগ চাই, এই আলাদা করে গুরুত্ব যেন ছেলে শিশু না পায়। আরে বৈষম্য না থাকে যেন এই মেয়ে শিশুর তরে, বৈষম্য না থাকে যেন মেয়ে শিশুর তরে। শিক্ষায় নারীর পাল্লা ভারী, দেখুন শিক্ষায় নারীর পাল্লা ভারী, এখন ঘরে ঘরে
রে বাংলার মা ভাই বোন, নারী পুরুষের সমমর্যাদায় সবে হও রে সচেতন।
এই বাল্য বিয়ে রোধে তাই আমারও আপনার, আরে বাল্য বিয়ে রোধে তাই আমারও আপনার, এই মেয়েদেরকে লেখাপড়া করানো দরকার। এই আয় বৃদ্ধিমূলক কাজে উৎসাহ দিব। আয় বৃদ্ধিমূলক, এই যে আয় বৃদ্ধিমূলক কাজে নারীকে আমরা উৎসাহ দেব, নারী পুরুষ সবাই মিলে তাকে আমরা উৎসাহ দেবো। বিশেষ করে পুরুষদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনার ঘরের নারীকে অবশ্যই যেসব কাজে আয় হয়, আয় বৃদ্ধিমূলক কাজে নারীকে অংশগ্রহণ করার সুযোগ দিবেন। তাদেরকে বলবেন যে আপনি তার পাশে আছেন। এইরকম আয় করে কিন্তু আপনার পরিবারে সে বড় একটি ভূমিকা রাখতে পারে। তাই আমাদের উদ্দেশ্য নারীর আয়ের সুযোগ সৃষ্টি, নারী প্রতি সমমর্যাদা দিবেন সুদৃষ্টি, এই নারীর কর্মস্থলে দিবেন অধিক সুদৃষ্টি। নারী পুরুষ সমানভাবে সমতায়ন হলে, নারী পুরুষ সমানভাবে ক্ষমতায়ন হলে, এই যে উন্নতির শিখরে দেশ নিশ্চয় যাবে চলে রে।
বাংলার মা ভাই বোন, নারী পুরুষের সমমর্যাদা সবে হরে সচেতন।
এই যে নারীর প্রতি কোন প্রকার সহিংসতা হলে কি করবেন?
কি করব?
নারীর প্রতি যদি কোনো প্রকার সহিংসতা হয় তাহলে আপনারা এখানে দুটি নাম্বার দেওয়া আছে, একটি হলো 109 আর একটা হলো 999। এই নাম্বার দুটোকে কল করলে কোনো টাকা লাগে না। নারীর প্রতি।